চলছে <Sansion> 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 আমি মধ্যে <laughs> সবাইকে জয় জয়ক মালাই আয় যুবকরা কি হইছে তোমরা বস আল্লাহ আরে হুজুর ধারাভাই গাসার গুন্ডপুরে টাস্ক করতে স্কুল স্যার আপনি আলোকিন ভাই কই না না ভাই हट আইতো এসে নবী জামা বসে ভাই কই এদিকে টাটা আলোদিন ভাই এই তো না বল বন্ধ করি না আলোদিন ভাই এই তো বন্ধ কর দাও কর দিয়া দাও আগে বন্ধ কর দাও কর দিয়া দাও মাভি বন্ধ করতে থাকছেন কি ভাই এই না তো ভাই আমাদের সবাই

Why should you hurt him?! He, idygghijwa. Asha, I'mını, who you katz paha É aquí? That's not what you actually! That's all, good! That's all, great! It's not what I'm saying. It's not what you're actually saying. Can I know what you mean... and when I'm doing a bunch of people How much air is happening? That's

যখন নাজিল হল আল্লাহ নবী দাওয়াত দিলেন সাফা পাহাড়ের চূড়ায় দাঁড়ায় নবী জামার মক্কা লোকদেরকে ডাকটা বললেন মক্কাবাসীরা শোনো আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পাদদেশে দেশে শত্রুরা তোমাদের জন্য অপেক্ষা করে তোমরা কি বিশ্বাস করবা আমার নবী ডাকটা বললেন এই ডাক সঙ্গে সঙ্গে মক্কা লোকেরা ডাকটা বলল মোহাম্মদ রে

এইরকম ভাবে যদি আমাকে তোমরা বিশ্বাস করে থাকো তাহলে আমার সঙ্গে ঘোষণা দিয়ে দাও আনালদিন ভাই সবাইকে বসাইলাম নাজুর ভাই সবাই কিছু আপনি এই সঙ্গে সঙ্গে সর্বপথা

তোমার নাম ইজনের সাথে সম্মানের সাথে আমি তামা পৃথিবীর জমিনের মধ্যে প্রচার করে দেব তো কান্লা জবাব দিতে হবে একসাথে জবাব চাই

আমার বাড়ির কুকুর বিড়ালের যে সম্মান আছে এই জাদের সেই সম্মানটাও না বছর জেলের মধ্যে বন্দি থাকলো ইনজেকশন করে দুনিয়া বিদায় করে দেওয়া পর্যন্ত পড়তে পারলাম না ঠিক মতো নামাজ আদায় করতে পারলাম না